আশ্রয় পেয়ে তোমরা তো এখন অনেক আরামে আছো। বাবু, বাবু, দুধ খাচ্ছ তুমি? এই বাবু, এই তুফান আসতেছে, তুফান, তুফান। তুমি নিরাপদ আশ্রয় এসেছো তোমার বাচ্চাদেরকে নিয়ে। দেখছো তোমার বাবুটা কি মজা করে দুধ খাচ্ছে। এই এতক্ষণ কোথায় ছিলে তুমি? তুমি আসো, দুধ খেতে আসো, তুমি এসো দুধ খেতে। এ কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? বসে থাকো বাবু, এখানে বসে থাকো। মায়ের সঙ্গে বসে থাকো, মায়ের সঙ্গে বসে থাকো। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা, প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা, প্রতিবাদ করতে জানি। হারব না, হারব না, তোমার মাটি একটি কণা ছাড়ব না। অন্যায় অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা আমরা, প্রতিবাদ করতে জানি। ও গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না।